আজকে আমি আপনাদের রমজান স্পেশাল জনপ্রিয় আটটি ইফতার আইটেম একই ভিডিওতে দেখাবো। রমজানে এই জনপ্রিয় ইফতারগুলো ছাড়া যেন ইফতারটা জমেই না। বাট অনেকেরই এই ইফতার নিয়ে অনেক সমস্যা থাকে, ক্রিস্পি হয় না, অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে না, খেতে দোকানের মতো লাগে না। আমার এই রেসিপিটা দেখে যখন আপনি এই জনপ্রিয় ইফতার আইটেমগুলো বানাবেন, ইনশাল্লাহ আপনার প্রতিটা ইফতার পারফেক্ট হবে এবং দোকানের মতো টেস্ট হবে। আমি সব ধরনের টিপস এবং ট্রিক্স দিয়ে এই ভিডিওটা তৈরি করেছি। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম viewers, welcome to Healthy Home Cooking. আজ নিয়ে এসেছি একই ভিডিওতে আটটি জনপ্রিয় ইফতার আইটেম। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. তৈরি করব স্পেশাল আলুর চপ। আলুর চপ বানান এমন করে যা খেয়ে সবাই প্রশংসা করে। রোজা উপলক্ষে সবথেকে সুস্বাদু একটা আলুর চপ শিখে নিন, যা অন্য যে কোনো আলুর চপ থেকে ভেরি স্পেশাল। আজ প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি। অ্যাড করেছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেরেস্তা হয়ে যাওয়ার পর অর্ধেক বেরেস্তা উঠিয়ে রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কিমা, এক চা চামচ করে আদা ও রসুন বাটা আর স্বাদ মতো লবণ। তারপর ওয়ান ফোর চা চামচ করে গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, মরিচ, হলুদ, ধনিয়া আর ভাজা জিরার গুঁড়া। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে অল্প জালে এই পুরটাকে রেডি করে নিতে হবে। আমার পুরটা রেডি, দেখেন কত সুন্দর হয়েছে। অন্যদিকে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি এবং এই আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এই ম্যাশ করা আলুগুলোর উপর এক এক করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দুইটার মতো কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি আর হচ্ছে ভাজা পেঁয়াজ বেরেস্তা। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। এই সবগুলো উপকরণের সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি বেসনটা রেডি করব। এই জন্য একটি বাটিতে নিয়েছি বেসন, ফোর চা চামচ করে মরিচ ও হলুদের গুঁড়া আর সামান্য লবণ। এটা জাস্ট কালারের জন্য আর লবণটা টেস্টের জন্য। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর অ্যাড করছি পানি। পানিটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে একটা নরম ব্যাটার তৈরি করে নিতে হবে। বেসনটা যদি নতুন হয় তাহলে সরাসরি আপনি ব্যাটারটা তৈরি করে নেবেন, আর যদি পুরাতন হয় তাহলে অবশ্যই একটু চেলে নেবেন। তা তা না হলে ব্যাটারটা তৈরি করার সময় একটু দানা দানা ভাব থেকে যায়। বেসনের ঘনত্বটা ঠিক এমন হবে। এখন চলে যাচ্ছি মূল প্রসেসে। আমি যে আলুটা রেডি করে রেখেছিলাম এখান থেকে লেচি কেটে নিয়েছি এবং হাতে চেপে চেপে এটাকে গোল করে একটা ছোট রুটির মতো করে নিতে, আর এটাকে অনেকটা টুপির মতো করে বানিয়ে নিতে হবে। এবং এর মাঝ বরাবর যে পুরটা আমি রান্না করেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে সিল করে নিতে হবে। আর এভাবে আমার চপটা বানানো হয়ে গেছে। এভাবে আমি প্রতিটা চপ রেডি করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা চপ রেডি করে আপনাদের দেখাচ্ছি। এভাবে আমি একটা গোল গোল রুটির মতো করে নিয়ে এর মাঝখানে পুরটা দিয়ে এটাকে খুব ভালোভাবে সিল করে নিলেই হয়ে যাবে আলুর চপ। এখন নতুন আলুর সময়, আর এই নতুন আলু দিয়ে আলুর চপ অনেক বেশি টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর সামনে রোজা, আর এই রোজার সময় আশা করি নতুন আলু পাওয়া যাবে। আর সেই সময় যদি এই নতুন আলু দিয়ে ঠিক এইভাবে আলুর চপটা বানানো হয়, এটার স্বাদ অন্য যে কোনো আলুর চপের থেকে অনেক বেশি আলাদা।
আমি যেটা করি, রোজার প্রথমেই কিমা দিয়ে বেশ কিছু পুর রেডি করে রেখে দিই। তারপর যেদিন আমি আলুর চপ বানাই, কিছুটা পুর নিয়ে আমি এভাবে আলুর চপটা রেডি করে ফেলি। এই আলুর চপটা খুবই সুস্বাদু হয়। আর হঠাৎ করে কখনো গেস্ট আসলে দেখা যায় যে এই স্পেশাল আলুর চপটা দেওয়া যায়, সেজন্য আমি এই পুরটা রেডি করে রেখে দিই আমার কাজটা শর্টকাট করার জন্য। আমার সবগুলো চপ রেডি, এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। আর ভেজে নেওয়ার সময় আমি এটাকে কোটিং করে নেব বেসনের মধ্যে। আমি যে বেসনটা আগে রেডি করে রেখেছি। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে। মিডিয়াম আঁচে প্রতিটা চপ আমি ভেজে নিচ্ছি। দেখেন প্রতিটা চপ কত সুন্দর ভাজা হয়েছে আর কালারটা খুবই সুন্দর আসছে। বাহিরের কিনা চপের থেকে অনেক বেশি টেস্টি এই চপটা আর অনেক বেশি স্পেশাল হয়। আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করবেন। আর অনেকে হয়তো এভাবে চপটা বানিয়ে থাকেন। আমি একটা চপ কেটে আপনাদের দেখাচ্ছি। দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। উপরটা ক্রিস্পি আর ভিতরে আলুটা তো খুবই নরম থাকে আর এই পুরটা খুবই জুসি।
এখন তৈরি করব রমজান স্পেশাল ক্রিস্পি পেঁয়াজু।
এখন এই ডালটা পেঁয়াজু তৈরির জন্য রেডি। এখন চলুন দেখি পেঁয়াজু টেস্টি করে বানানোর টেকনিক। যতটা ডাল দিবেন ঠিক সমপরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি করে। আমি এখানে মরিচ হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি আর স্বাদ মতো লবণ। তবে ঝালটা আপনাদের টেস্ট অনুসারে দিবেন, যে ঝাল পছন্দ করেন সেটু ঝালটা বাড়িয়ে দিবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার সার্ভিং ডিশটা ছোট, তাই আমি চেঞ্জ করে আরেকটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে মথে নিয়েছি। আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। তবে আমি এখানে কিছুটা ধনেপাতা দিয়েছি। আপনারা ধনেপাতা বা কালো জিরা দিতে পারেন, তবে কোনো আদা রসুন বাটা বা আদার্স কোনো মশলা দিলে আপনারা কিন্তু এর অথেন্টিক স্বাদটাই পাবেন না। আমি অল্প একটু ধনেপাতা দিয়েছি। আমার কাছে ধনেপাতা দিলে ভালো লাগে। অনেক সময় আমি কালো জিরাটা দিয়ে থাকি, এটা অপশনাল। পেঁয়াজের নিয়ম হচ্ছে আপনি যত বেশি পেঁয়াজ দিবেন এটা খেতে তত বেশি টেস্টি হবে। আর এক্সট্রা কোনো মশলা দেওয়া যাবে না, আদা রসুন বাটা বা গরম মশলা এটসেট্রা এসব কিছুই দেওয়া যাবে না। তাহলে আপনি পেঁয়াজের অথেন্টিক যে টেস্টটা সেটা পাবেন। আপনি এই রেসিপিতে একবার বানিয়ে দেখতে পারেন। গরম তেলে পেঁয়াজু ছড়িয়ে দেওয়ার পর মিডিয়াম আঁচে পেঁয়াজুগুলোকে ভেজে নিতে হবে। তো এইভাবে গরম তেলে বেশ কিছু সময় ভেজে নিয়েছি। আর দেখ আর দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। আচ্ছা, একটা টেকনিক বলে দিচ্ছি, যখন আপনি পেঁয়াজুটা তেলের মধ্যে দিবেন তখন এই যে এইভাবে আঙ্গুল দিয়ে চেপে বাটির সাথে মিলিয়ে তারপর পেঁয়াজুটাকে যদি দেন, পেঁয়াজুটা খুব বেশি মোটাও হবে না, আবার এই যে আঙ্গুলের একটা ছাপ থাকবে যা হোটেলের পেঁয়াজুতে আমরা পেয়ে থাকি। ভিডিওটা দেখেই বুঝে নিতে পারছেন আমি কিভাবে পেঁয়াজুগুলা তেলের মধ্যে দিচ্ছি। ঠিক এইভাবে প্রতিটা পেঁয়াজু দিলে আর আমি যা যা মশলা দিয়েছি এগুলা দিলে আপনি পেঁয়াজুর যে অথেন্টিক স্বাদ সেটা আপনি পেয়ে যাবেন। অনেকেই পেঁয়াজুতে অনেক ধরনের মশলা দেয়, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ডাল দেয়, আসলে অথেন্টিক পেঁয়াজুর টেস্টটাই তখন হারিয়ে যায়। আমি এই রেসিপিটা গতকালকে করেছি। আমি সবসময় সকালবেলায় বিকেলে নাস্তাটা বানিয়ে রাখি। তো আমি সকালবেলা যখন এই পেঁয়াজুটা বানিয়ে রেখেছিলাম, বিকেলবেলা একদম উপরটা ক্রিস্পি ছিল।
আর ভিতরটা ছিল জুসি। বিলিভ মি, যে যে এই পেঁয়াজুটা খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। কজ সবাই জানে যে আমি সকালবেলায় বিকেলে নাস্তাটা রেডি করে রাখি। মানে আমি সকালবেলা সারাদিন রাতে সব রান্নাবান্না সেরে ফেলি, বিকেলে কোনো রান্না রাখি না। আর রোজার সময় তো বিকেলে গ্যাসের অনেক প্রবলেম থাকে, যাদের এলাকায় খুবই সমস্যা আছে তারা তো জানেনই। তো এইভাবে পেঁয়াজু মিক্সটা তৈরি করে সেম প্রসেস ফলো করে যদি পেঁয়াজুটা বানান, সকালে আপনি পেঁয়াজুটা বানিয়ে রাখবেন, বিকালে দেখবেন একদম মচমচে রয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক কাজে আসবে। মুচমুচে বেগুনি বানানোর গোপন রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দেখাবো বেগুনি বানানোর অনেকটা সময় পরেও বেগুনি কিভাবে ক্রিস্পি থাকে আর মুচমুচে হবে খেতে। প্রথমে আমি বেগুনটাকে কেটেছি একটু লম্বাভাবে আর এই পুরুত্বটা এরকম। এখন সামান্য লবণ ও হলুদ দিয়ে বেগুনটাকে মাখিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। এতে করে বেগুনটা সফট থাকবে আর বেগুনের ভিতরে লবণ ঢুকবে। অন্যদিকে এক কাপ বেসন চেলে নিচ্ছি, চেলে নিলে ব্যাটার রেজাল্ট পাওয়া যায়। এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ করে মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আজকের বেগুনের সিক্রেট হচ্ছে এক চামচ চিনি। এই চিনিটা বেসনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে তারপর হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা মসৃণ গোলা বানাতে হবে। এখানে আর কিছুই লাগবে না। হাত ডুবালে হচ্ছে এরকম বোঝা যায়। বেগুনটাকে এপিট ওপিট চুবিয়ে বেসনের গোলার উপর এক সেকেন্ড রেখে তারপর গরম তেলে দিয়ে দিতে হবে। অন্যদিকে একটা প্যানে আমি তেল দিয়ে রেখেছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা দেখার জন্য বেসনের গোলা এক ফোঁটা দিয়ে দিয়েছি। দেখেন, দেখে বোঝা যাচ্ছে তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ টিপস, তেলটা যেন খুব গরম থাকে তারপর ছাড়তে হবে বেগুনিগুলোকে, তা না হলে কিন্তু ফুলবে না। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। এভাবে করে বেগুনিটা বানিয়ে নিয়েছি। যারা এখনও এই সিক্রেট টিপসটা পাননি তারা অবশ্যই এই রেসিপিটা দেখে বেগুনিটা বানাবেন। ইনশাআল্লাহ আপনার বেগুনিটা পারফেক্ট হবে, মুচমুচে হবে এবং অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে। আশা করি অনেকেরই কাজে আসবে। এখন তৈরি করব Ramzan special, it's very special বাঁধাকপির পাকোড়া। এই জন্য আমি একটা মিডিয়াম সাইজের পাকোড়া একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। দেখেন, আমি খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা সার্ভিং ডিশে নিয়ে এর মধ্যে সামান্য হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মথে নিব। মানে খুব ভালোভাবে এটাকে ডলে ডলে নরম করে ফেলতে হবে। এখানে পাতাকপির পরিমাণ যা আছে খুব ভালোভাবে মথে নেওয়ার পর দেখা যাবে যে এটা নরম হয়ে এর অর্ধেক হয়ে গেছে। অ্যাকচুয়ালি পাতাকপিগুলোকে খুব ভালোভাবে মথে নেওয়ার দুইটা কারণ। এক হচ্ছে পাতাকপিটা খুব সফট হয়ে যাবে, একদম তুলার মতো হয়ে যাবে।
আর দ্বিতীয় হচ্ছে পাতাকপি থেকে যে এক্সট্রা পানিটা আছে ভিতরে সেটা এই হলুদ আর লবণ দিয়ে মথে নেওয়ার কারণে বের হয়ে যাবে। আমি খুব ভালোভাবে চেপে চেপে সম্পূর্ণ পানি বের করে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করবেন। পাতাকপিগুলোকে চেপে নেওয়ার পর পানিটাকে একটা সাইডে রেখে দিয়ে এখন চলে যাব মূল প্রসেসে। যেহেতু বাঁধাকপির সাথে আর অনেক কিছু দিব সেজন্য পাতাকপিগুলোকে একটা বড় সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। এই পাকোড়াটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এখানে থাকছে ছোলার ডাল, মটরশুঁটি, মসুর ডাল। এখানে ছোলা ডালটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, মসুর ডালটা হাফ ভাঙা করেছি, পুরো ম্যাশ করে নিই। এখন এক এক করে সবগুলা পাতাকপির সাথে নিয়ে নিচ্ছি। অ্যাড করছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ করে হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা মরিচটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি ঝালটা খুবই কম দিয়েছি, আপনারা একটু ঝালটা বাড়িয়ে দিতে পারেন। অ্যাড করছি পেঁয়াজ কুচি আর লবণ। যেহেতু পাতাকপিতে প্রথমে লবণ দিয়ে চটকিয়ে নিয়েছিলাম সেজন্য এখন লবণের পরিমাণটা খুব বুঝে শুনে দিতে হবে। এখন এই সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে মিক্স করাটা যতটা ভালো হবে টেস্টটা ততটা ভালো হবে। এখানে আমি দুইটা কাঁচা মরিচ একদম কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ঝালটা টেস্ট অনুসারে দিবেন। দুইটা কাঁচা মরিচ আর হাফ চা চামচ মরিচের গুঁড়ায় তেমন কোনো ঝাল হয় না, তো আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর অ্যাড করছি ধনেপাতা কুচি। এখন লবণটা চেকে নিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। একটা মিডিয়াম সাইজ ফুলকপির সাথে আমি এখানে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন আর হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। এই মিডিয়াম সাইজ পাতাকপির সাথে যা যা উপাদান দেওয়া আছে তার সাথে এক কাপ বেসন আর হাফ কাপ কর্নফ্লাওয়ার একটা পারফেক্ট বাইন্ডিং নিয়ে আসে। দেখেন কত সুন্দর একটা আঠালো বাইন্ডিং চলে আসছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি আর এক এক করে সবগুলা পাকোড়া দিয়ে দিচ্ছি। তেলটা ফুল গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম টু লো হিটে, মানে মিডিয়ামের থেকে একটু কম আছে, এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেন প্রতিটা পাকোড়ার ভিতরে আছে ছোলার ডাল, মটরশুঁটি আর মসুর ডাল ভাঙা ভাঙা। প্রতিটা বাইটে যখন এই ডাল আর মটরশুঁটিটা পড়ে তখন এতটা ভালো লাগে। আর এই পাকোড়ার ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর। আর এই ফ্লেভার টেস্ট সবকিছু মিলে এই পাকোড়াটা ভেরি ভেরি স্পেশাল। এই রমজান উপলক্ষে অবশ্যই এই পাকোড়াটা করে থাকবেন। যারা কখনো এভাবে পাকোড়াটা করেননি তারা একবার হলেও ট্রাই করবেন। আপনি চাইলে রোজার কয়েকদিন আগেই ছোলার ডালটাকে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করে নেবেন। একদম সফট সিদ্ধ না, মানে সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না, এরকম সিদ্ধ করে রেখে দিবেন। অল্প অল্প করে আলাদা আলাদা ডিশে রেখে দিবেন। যেদিন আপনি এই পাকোড়া বানাবেন সেদিন এই ছোলার ডালটা দিবেন। আর মটরশুঁটি তো আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করি সবাই, সেক্ষেত্রে মটরশুঁটিটা দিবেন। আর এই পাতাকপিটা রোজা পাওয়া যায়। আর যারা চান পাতাকপিটাও সংরক্ষণ করতে পারেন। ঠিক এইভাবে পাতাকপি পাকোড়াটা ঝটপট বানিয়ে দিবেন।
দেখবেন সবাই খুশি হয়ে গেছে। আর যদি রোজায় কোনো গেস্ট আসে, গেস্ট খেয়েও আপনার খুব প্রশংসা করবে। আমার সবগুলো পাতাকপি পাকোড়া ভাজা হয়ে গেছে। পাতাকপির উপরটা একদম ক্রিস্পি মচমচে হয়েছে আর ভেতরটা সফট। একবার হলেও বানিয়ে খাবেন। আর কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন আর ফ্রেন্ডসের ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Thanks for watching my video. আল্লাহ হাফিজ। এখন তৈরি করব অল্প চিকেন দিয়ে অনেকগুলা নাস্তা আইটেম কিভাবে করা যায় দেখে নেন। আর এটা ছোট থেকে বড় সবারই অনেক পছন্দ।
একটা ব্রয়লার মুরগির দুটা ব্রেস্টের পিস নিয়েছি এবং ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন এগুলোকে কিমা করে নিব। কিমাটা যেন একটু দানা দানা হয়, একদম মিহি যেন না হয়, ঠিক সেরকম একটা কিমা করে নিতে হবে। আমার কিমা করা হয়ে গেছে। এখন একটা বড় সার্ভিং ডিশে নিয়েছি। আর আড়াইশো গ্রাম প্লাস মিডিয়াম সাইজের একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে ব্যবহার করেছি বেড ক্রাম, আর আমি এখানে দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ বেড ক্রাম আর চার টেবিল চামচ পরিমাণ বেসন। আর আমি এর সাথে ব্যবহার করেছি ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ। এখানে ধনিয়া পাতা আর পুদিনা পাতাটা সমপরিমাণ নিয়েছি আর চারটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। এখন কতগুলো স্পাইসি আমি অ্যাড করব। জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া দুই চা চামচ, এর সাথে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি দেড় চা চামচ। আর আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, এটা অপশনাল। দিয়ে দিলাম চিনি দুই চা চামচ, স্বাদ মতো লবণ, তার সাথে আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, সয়া সস দিয়েছি এক টেবিল চামচ, করেছি একটা ডিম আর বড় সাইজের একটা লেবুর ফালি রস করে দিয়েছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমি দেড় টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি। এতে করে টেস্ট এবং ফ্লেভার বহু গুণে বেড়ে যায়। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। লাস্ট মোমেন্টে অ্যাড করছি কিছু পেঁয়াজ বেরেস্তা, আর এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো সব কিছু একসাথে মিক্সড করে নেওয়ার পর একটা প্লেটে প্রথমে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে এই আলু আর চিকেনের মিশ্রণটা এখানে স্কোয়ার শেপ করে দিয়ে দিলাম এবং ছুরি দিয়ে আমি এটাকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটা অংশ দিয়ে একটা আইসক্রিমের কাঠির উপরে এই যে আমি আইসক্রিমের শেপ দিয়ে নিলাম। এই আইসক্রিমের কাঠিগুলো আপনারা যে কোনো বড় সুপার শপে পেয়ে যাবেন। আমি এটাকে যে প্লেটের উপর রাখবো সেই প্লেটের উপরে কিছু ব্রেড ক্রাম ছড়িয়ে দিচ্ছি, যেন এটাকে উঠানোর সময় প্লেটের সাথে লেগে না যায়। তো সবগুলোই সেম প্রসেস ফলো করে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা বয়ামের ঢাকনা নিয়ে নিলাম। ঢাকনার উপর একটা পলি ব্যাগ বা র্যাপিং পেপার নিলেই হবে। এখন এর মধ্যে একটু সামান্য চিকেনের মিশ্রণ নিয়ে দেখতে পাচ্ছেন এই যে আমি হাত দিয়ে চেপে চেপে ঢাকনার সাথে সেট করে নিচ্ছি। এই সেট করার সময় দেখা যাবে যে হাতের সাথে মিশ্রণটা লেগে যায়। এক্ষেত্রে আমার সামনে বেসন ছিল, হাতে একটু বেসন নিয়ে আমি এভাবে চেপে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আঙ্গুল দিয়ে মাঝখানে একটু গোল গোল করে নিয়েছি। আমার সামনে বেসন ছিল, আমি হাতে বেসন লাগিয়ে এই কাজটা করেছি। আপনারা চাইলে তেল দিয়ে করতে পারেন। তো এইভাবে আপনারা চিকেন ডোনার বানিয়ে নিতে পারেন, একবারে ইজি হয়। পরবর্তী ডোনার তৈরি তো আমি একই কাজই করেছি। প্রথমে উপরে একটু বেসন ছিটিয়ে নিয়েছি, দেন মিশ্রণটা দিয়ে হাতে বেসন লাগিয়ে চেপে চেপে আঙ্গুল দিয়ে মাঝখানে গোল করে ডোনার আকৃতি করে নিয়েছি। সেম প্রসেস ফলো করে আমি সবগুলা ডোনার তৈরি করে ফেলেছি।
আমি আবারও হাতের মধ্যে কিছু চিকেনের মিশ্রণ নিয়ে নিলাম। এখন এটাকে একটু চ্যাপটা করে নিয়ে এর মাঝখানে ব্যবহার করছি মজারেলা চিজের একটা টুকরা। এখানে আপনারা যে কোনো চিজ ব্যবহার করতে পারেন। তো চিজ ভিতরে দিয়ে একটা চিজি চিকেন বল বানিয়ে নিলাম। এই চিজি চিকেন বলটা আমার বেবির খুবই পছন্দ। তো রোজার মধ্যে আমরা যখন ইফতার খাবো ওকে স্পেশালভাবে এই চিজি চিকেন বলটা দিব, ও খুব খুশি হবে। মূলত ওর জন্যই আমি এই চিকেন বলটা বানিয়েছি ভিতরে চিজ দিয়ে। এটা খেতে অনেক ভালো লাগে, বাচ্চারা খুবই পছন্দ করে। আর আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, না দিলেও এমনিও চিকেন বল বানিয়ে নিতে পারেন। এখন এই চিজি চিকেন বলগুলোকে আমি বেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আমি হোয়াইট কালারটার মধ্যে গড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে অরেঞ্জ কালারটার মধ্যে গড়িয়ে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ। তবে এই হোয়াইটের মধ্যে গড়িয়ে নিলেই বেশি ভালো লাগে। এইভাবে সবগুলো গড়িয়ে নিলেই আমার রেডি হয়ে যাচ্ছে চিজি চিকেন বল। আমি অরেঞ্জ কালার বেড ক্রামের সাথে দুইটা চিজি চিকেন বল গড়িয়ে নিয়েছি। পর্যায়ে আমি একটা মিশ্রণ বানিয়ে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, এর সাথে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ, মানে আমি এখানে এক চা চামচ লবণ দিয়েছি। এখন রুম টেম্পারেচারে অল্প অল্প পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের ঘনত্ব এই যে দেখেন এরকম রানিং ঘনত্ব হবে, আর মাঝখানের অংশে দাগ করে দিলে দুই পাশের অংশ এক হয়ে যাচ্ছে না, তবেই বুঝবেন এটা পারফেক্ট ঘনত্ব হয়েছে। সবগুলো নাস্তার আইটেম বানিয়ে নেওয়ার পর আমি যেটা করেছিলাম দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম, কারণ হচ্ছে এটা কুটিং করতে যেন আমার সুবিধা হয়। প্রথমে আমি এই যে ময়দার মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম না, এর মধ্যে আমি নাস্তাটা চুবিয়ে নিয়েছি। এরপর বেডক্রামের মধ্যে গড়িয়ে নিলাম। ব্যাস হয়ে গেছে। এই যে অরেঞ্জ বেডক্রামটা আমি বাজার থেকে কিনে এনেছি, আপনারা চাইলে বাসা থেকে বানিয়ে নিতে পারেন। পাউরুটি ব্লেন্ড করার সময় জাস্ট সামান্য একটু ফুড কালার ব্যবহার করলেই হয়ে গেল। সেম প্রসেসে আমি যে চিকেন ডোনারগুলো তৈরি করেছিলাম সেগুলোকে প্রথমে ময়দার সাথে কোটিং করে দেন বেডক্রামের সাথে গড়িয়ে নিব। জানি এই কাজটা খুবই ইজি, আপনারা সবাই পারেন, জাস্ট একটু প্রসেসটা দেখে নিলেই হবে। একইভাবে আমি আমার সবগুলা ডোনার কোটিং করে নেব। আর আমি যে চিকেন চিজি বলটা তৈরি করেছিলাম সেটা তো আগেই বেডক্রামে কোটিং করে নিয়েছি। আমার তৈরি করা সবগুলা স্ন্যাক্স আইটেম রেডি। এখন এগুলাকে আমি কিভাবে ফ্রোজেন করব সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। আপনারা আমার মতো এভাবে এয়ারটাইট বক্সেও রাখতে পারেন অথবা জিপলক ব্যাগেও রাখতে পারেন, তবে জিপলক ব্যাগে রাখ ফ্রিজে স্পেসটা কম লাগে। ইনশাল্লাহ ফ্রিজে আরামসে একদম দুই থেকে তিন মাস খুব ভালো থাকবে, একদম টেনশন করার কোনো কিছু নেই। জাস্ট ইফতারের আগে যখন বাছবেন তার আধা ঘন্টা আগে বের করে রেখে দেবেন, তারপর গরম তেলে দিয়ে ভেজে নেবেন, চুলার মিডিয়াম আছে। ইনশাল্লাহ রোজার আরও অনেক হেলদি ও সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আমি ট্রাই করেছি একটা চিকেন দিয়ে অনেকগুলো রেসিপি একসাথে দেখানোর জন্য, আর এটা খুবই ইজি বানানো। যদি একবার প্রসেসটা পুরোপুরি দেখে নেন আপনারাও ঝটপট বানিয়ে নিতে পারবেন আর ইফতারের টাইমটা কমিয়ে আরামসে ইবাদত করতে পারবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.
একটা ছোট চিকেনের পিস দিয়ে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন নাগেট রেসিপি। আর এই রেসিপিতে থাকবে চিকেন নাগেট তৈরি করার কতগুলো টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা ফলো করে আপনারা বাসায় যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে অ্যাজ it is result পাবেন। আমরা বাইরে থেকে যেরকম নাগেটস কিনে থাকি সেরকমই টেস্ট পাবেন। আর এটা বাহিরে নাগেটসের মতো হবে, একবারে জুসি অ্যান্ড সফট। আর এটা ফ্রোজেন করবেন কিভাবে সেটা টিপস তো বলেই দিব। তো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook.
এই জন্য আমি একটা ছোট চিকেনের পিস কিমা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখন একটা চপারের মধ্যে পাউরুটির কতগুলো এজেস নিয়ে নিচ্ছি। পাউরুটির সাইডে ব্রাউন অংশ যেগুলো থাকে সেগুলা, আপনারা চাইলে সাদা অংশ যেগুলো থাকে সেগুলো দিয়েও করতে পারেন, তবে আমার কাছে যা ছিল আমি সেটা দিয়েই করেছি। এখন একটা বোলের মধ্যে আমি চিকেনের কিমাটা নিয়ে নিব। চিকেনটা অবশ্য ফাইন কিমা করে নিতে হবে। এখন লাগছে ব্রেড ক্রাম, যেটা আমি একটু আগেই ব্লেন্ড করে রেখেছি। অ্যাড করেছি গোলমরিচ, চিনি, লবণ এক চা চামচ করে, আর লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, আদা এবং রসুন বাটা মিলিয়ে এখানে দিয়ে দিলাম এক চা চামচ। ব্যবহার করেছি এক চা চামচ। মোস্ট ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্টস, এটা দিলে নাগেটস কিন্তু অনেক সফট হয়। হোয়াইট ভিনেগার মানে সাদা সিরকা আমি এখানে ব্যবহার করেছি এক চা চামচ। এটা ব্যবহার করলে নাগেটস কিন্তু অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তার সাথে দিয়ে দিচ্ছি সয়া সস, আমি এখানে দুই চা চামচ ব্যবহার করেছি। সবকিছু দেওয়া কমপ্লিট। তো সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন একটা ট্রের মধ্যে সামান্য তেল আমি মাখিয়ে নিলাম এবং এর মধ্যে আমার মিশ্রণটা হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে আমি এটাকে কাট করে নিয়েছি। আমি আমার পছন্দ মতো কাট করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাট করে নিতে পারেন। নিচে যে মোটা জায়গাটা রেখেছি সেখানে আমি অন্য শেপ দিয়ে দিব, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে লাভ শেপ, এটা আপনারা আপনাদের প্রিয়জনের জন্য স্পেশাল ভাবে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এটা আপনারা তিন কোনা, ফ্লাওয়ার শেপ, কুকি কাটার দিয়ে বিভিন্ন ধরনের শেপ করে নিতে পারেন। যেভাবে ইচ্ছা সেভাবে শেপ দিয়ে নিতে পারেন। এভাবে ডিফারেন্ট করে তৈরি করলে বাচ্চারা অনেক লাইক করে। এখন ডিমের মধ্যে এই নাগেটস গুলা চুবিয়ে নিব আর ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। এটা বাজার থেকে কেনা ব্রেড ক্রাম, তবে বাসা থেকেও ব্রেড ক্রাম কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। জাস্ট পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় একটু ফুড কালার দিয়ে দিলেই হবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি আর পাউরুটির মধ্যে গড়িয়ে নিচ্ছি।
That's it. তো এই স্টেপটা তো অনেক ইজি, সবাই পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলা কিন্তু করে নিয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন একটা মাত্র ছোট চিকেনের পিস দিয়ে কতগুলা নাগেট হয়েছে। তো বড় একটা চিকেনের পিস হলে এর ডাবল হয়ে যাবে। এত এত দাম দিয়ে না কিনে বাসায় অল্প খরচ করে অনেক বেশি নাগেটস তৈরি করে ফেলা যায়। আর এই নাগেটস সংরক্ষণ প্রক্রিয়া তো খুবই ইজি, আপনারা অনেকেই জানেন। ভাবে নাগেটস বানিয়ে জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। ইনশাল্লাহ দুই থেকে তিন মাস এই ফ্রোজেন নাগেটস খুব ভালো থাকবে। আর কিছু চিকেন নাগেটস আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, তাহলে কালার এবং প্রপার কুকটা হয়, ঠিক আছে? আর নাগেটস ভাজার সময় একটা কথাই মাথায় রাখতে হবে, চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রাখলেই পারফেক্ট ভাবে কুক এবং কালারটা হবে। আমার নাগেটস কতটা পারফেক্ট এবং জুসি হয়েছে সেটা আপনারা ভিডিওটা দেখেই বুঝে নিতে পারছেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।